এবং জামাতের আদর্শ এবং অন্য একটি দলের আদর্শে ভিন্ন কোথায় আমি একটি কথা বলতে আপনি টাকা পাবেন টাকা যদি না পানি চালাবাজিতে আপনি বিএনপি বলুন আওয়ামী লীগ বলুন বলুন সবাই একই ক্যাটাগরি আপনি ছাত্র শিবির বলুন যদি বা ছাত্র জামাত ইসলাম বলুন এদের অর্থ উৎস কিন্তু এইটা নাই এদের অর্থ উৎসটা কোথায় আমি আপনাকে বলি ক্লাস নাইনের একটি ছাত্র আমার নামটা ঠিক মনে নেই আমাদের গ্রামের বৈশালের ভাই সে ক্লাস নাইনে থাকে তার বাবা মা মারা যায় তার পড়াশোনা সে ছেড়ে দিবে ভেবেছে তখন জামাত যে সংগঠন তার সাথে কথা বলে যে তার সম্পূর্ণ ব্যবস্থা তারা গ্রহণ করে তাকে সম্পূর্ণ শিক্ষিত করে তাকে দেশের বাইরে পাঠায় পড়তে এবং তাকে ডক্টর বানিয়ে বাংলাদেশে ফেরত আনে আমার প্রশ্ন একজন বিবেকবান মানুষ জীবনেও কি তাকে যেই দলটা যে সংগঠনটা এত উচ্চ একটা পর্যায়ে নিয়ে গিয়েছে তাকে জাতীয় রাষ্ট্রের সম্পদ বানিয়েছে তাকে কি তার কাছে কি কোনো সাহায্য চাওয়া লাগবে দলটা থেকে সে তো একজন বিবেকবান মানুষ সে নিজে থেকে তার অর্থের পঞ্চাশ পার্সেন্ট দান করে দেবে এই দলের জন্য এই একটা কারণে জামাতের কারো কাছে চেয়ে খেতে হয় না আর জামাতের প্রত্যেকটা নেতা কর্মী যারা রয়েছে তাদের মাস একটি অ্যামাউন্ট ওইটা দিতে হয় জামাতে অনুদান দিতে হয় এবং সেই টাকা দিয়ে এই যে আমি যে বললাম প্রথমে এই ছেলেটাকে পড়িয়েছে এরকম অসংখ্য অস হয় এবং দরিদ্র ছেলেকে পড়ানো হয় ছেলে মেয়েকে এবং এই এই টাকা দিয়ে এই আমাদের অনুদানের টাকা দিয়ে আমার প্রশ্ন যেই ছেলে বা মেটা এত কষ্ট করে দলের টিকে থাকার জন্য টাকা দিতেছে নিচে থেকে নিজের পকেট থেকে টাকা খরচ করতেছে ওই মানুষটার কি নৈতিকতা নিয়ে প্রশ্নের আর কোন দিক রয়েছে ওই দল ওই মানুষটা কি কোন স্বার্থের জন্য দল করতেছে ওই মানুষটার ভিতরে নৈতিকতা আছে বলেই মানুষটা দলটা করতেছে এত কষ্ট পেরিয়ে ওই দলের প্রতি সে তার ভালোবাসাটা রয়েছে এখন আপনি আমাকে কোন দিক দেখাবেন একাত্তরে যে আলবদর রাজাকার বলে এই দিকটা দেখাবেন আমি আপনাকে একটি কথা ব্যক্ত করতে চাই উম উমর আল্লাহ তালা আনহু তিনি যখন ছিলেন তিনি কিন্তু মুসলিম ছিলেন না তাই কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই পরবর্তীতে মহানবী সাল্লাহ সাল্লাম আল্লাহ তাল্লাহার কাছে নিচে চায় যে তৎকালীন আরবের যে কোনো বড় দুই নেতার একজনকে আল্লাহ আমার করে দেয় এবং মহানবী সাল্লাহ সাল্লামের যে কোরআন সে তিলাবাদ শুনে সে কিন্তু মুসলিম হয়েছে এখন কি আপনি তার পাস্টের সাথে তার প্রেজেন্ট তুলনা করবেন আপনি এতই মূর্খ হয়ে গিয়েছেন আপনি যে চেতনা ব্যবসা করবেন আওয়ামী একজন এক দল বলে গিয়েছে তারা এখন কোথায় তারা এখন ভারতে এরপর আরেক দল যারা এখন বর্তমানে বলছে তারা কোথায় তার নেতা লন্ডনে যেই দলটাকে বলে সেই দলটা কি পাকিস্তানে গিয়েছে সেই দলটা যায়নি সেই দলটা ফাঁসির মঞ্চে হাসি মুখে দাঁড়িয়ে গিয়েছে আপনি যদি আরো বলেন যে একাত্তরের কথাই আমি ধরি যদি আসলেই জামাতে ইসলাম রাজাগার হয়ে থাকতো কেন মুজিবের সময় জিয়াউর রহমানের সময় এই জামাতের কোন নেতা কর্মীকে রাজাকার বলে শাস্তি দেওয়া হয়নি কেন শেখ হাসিনা আসার পর নির্বাচনের দিন তিনি নিজে গিয়ে জামাতের হুজুরের কাছে গিয়ে বলেছে হুজুর আমাকে দোয়া করবেন আমার জন্য আজকে আমি নির্বাচনে দাঁড়িয়েছি সে নিজে গিয়ে হুজুরের কাছে দোয়া নিয়ে আসছে কেন নিয়ে আসছে এবং ছিয়ানব্বই দেশে যখন জিতে যায় জিতার পরে সে ওই জিরেক জামাতকে রাজাকার বলে ফেলে কেন বলে কারণ রাজা জামাত যে ইসলাম জামাতে ইসলাম তাদের সাথে মত সে মতের সাথে একতা প্রকাশ করেনি কেন করবে তার তো ভারতপন্থী ভারত আমাদের সাহায্য করেছে কেন করেছে ইন্দিরা গান্ধীকে যখন প্রশ্ন করা হয় সে একটি উত্তর দেয় মাথার এক পাশে হলে আপনি অন্য পাশে ঘুরে ঘুমাতে পারবেন যখন দুই পাশে ফোড়া হয় আপনি ঘুমাতে পারবেন না এর মানে কি বুঝতে পারছেন যখন দুই পাশে ইসলামিক রাষ্ট্র হবে তখন আপনি থাকতে পারবেন না হিন্দুত্ববাদ হিন্দুত্ববাদ আপনি ছড়াতে পারবেন না পুরো বিশ্বে আপনি মঞ্চ প্রকাশ করতে পারবেন না সেই কারণে তারা বাংলাদেশের সাহায্য করে এবং তারা আমার কোন সাহায্যটা করেছে আমার দেশে কি ওই চল্লিশ পঞ্চাশ টাকার পেঁয়াজ আর রসুন দিয়েছে এই আমার সাহায্য আমি তাদেরকে মাছ আমার হাজার হাজার টাকা বছর শেষে আমি ইলিশ মাছ দিচ্ছি আমি দিচ্ছি তারা পুরো ফারাক্কার পানি আমাদের দিয়ে প্লাব হতে করে ফেলতেছে আমার বাংলাদেশকে আমরা কোনো কথা বলতেছি না আরো যদি আমরা দেখি তারা আমাদের দেশটাকে নিজেদের অঙ্গরাজ্য তৈরি করতে চেয়েছে আর তারা আমাদের দেশের মাঝখান দিকে রেল বানিয়ে ফেলবে এমন আমাদের ইতিহাস যা বলে একটা রাষ্ট্র এরকম ভাবে যখন একটা দেশের মাঝখানে চলে আসে ওই ওই ইন্ডিভিজুয়াল ওই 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 রাষ্ট্রের আওতায় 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 থাকে না ওইটা যেই দেশের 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 চলে চলে বানায় যায় এবং তারা এই ভারতের দালাল ছিল এবং আমি আপনাকে এখন আমার এতক্ষণের কথা সবচেয়ে বড় পয়েন্ট এখন করবো বিএনপি আমার আপনাদের সকলের কাছে একটা প্রশ্ন বর্তমানে তো তার একটা আমার বাংলাদেশে নাই তাহলে বিএনপির সবচেয়ে বড় নেতাকে মির্জা ফক্রুল এখন আমি বলতেও হাসি পাচ্ছি আমার মির্জা ফকরুল যদি দেশের সবচেয়ে বড় নেতা হয় বিএনপির তাহলে গত তিন মাসে কেন মির্জা ফখরুলকে কোনো টক শোতে কিংবা কেন কোনো মিডিয়া ফেস করতে দেখা যায়নি দেখা গেছে কাকে সালাউদ্দিন সাহেবকে এখন আপনারা যারা এর ভিতরে আছেন বা থাকেন তারা জানেন গত দশ বছর সালাউদ্দিন সাহেবকে ভারতে বিলাসবহুল ভাবে থ্রি স্টার প্লাস রিসর্টে রাখা হয়েছে তাকে সম্পূর্ণ সুযোগ সুবিধা দেওয়া হয়েছে তাকে স্টেটিং করা হয়েছে ভারতীয় দালাল প্রথায় তাই সে হচ্ছে আমি নিজের মুখে বলবো আমি জানি না আমি এটা বলার আমি বাঁচবো কিনা আমি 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 আল্লাহর আইনে আল্লাহর জমিনে দাঁড়ায় বলবো বিএনবি হচ্ছে ভারতের দালাল ভারতের দালাল ভারতের দালাল এবং যারা বিএনবির ভারতে কে যারা বিএনপির ভারতে আর কি সাপোর্ট করে না যারা রয়েছে যারা বিএনপির ভারতে সাপোর্ট করে না যেমন ইলিয়াস আলী বাবর তারা এখন কোথায় আমার প্রশ্ন তারা তাদেরকে বিএনপিকে সামনে আনছে কেন আনছে না কারণ বিএনপি তাদেরকে আনতে দিবে না তারা ভারতপন্থী না তারা ভারতের বিরোধী এবং ভারত আর বিএনপিটা চায় না তারা এখন এক হয়ে গিয়েছে দুই সাপের এক এক দিশ আওয়ামী লীগার ধানের শীষ সর্বপ্রথম আমি এটি কথা ব্যক্ত করতে চাই একই সমাবেশ অসংখ্য মানুষের একটি জোটের একটা স্থান এখন আমরা যখন একসাথে এতগুলো মানুষ একসাথে জড়ো হই না কারোর সাথে গাইড টাচ যে জিনিসটা ফিজিক্যালি এই জিনিসটা হবে আমার ইসলাম কি বলে একটি নারীর স্পর্শ করতে আমার ইসলাম কিন্তু বলে না কিন্তু আপনি যদি ইরানের দেখেন ইরান ব্যাপারটি একটি ইসলামিক রাষ্ট্র ইসলামিক শাসন প্রতিষ্ঠা হয়েছে তাদের দেশে তাদের দেশে কি নারীরা উন্নত না তাদের দেশে নারীরা চাকরি বাকরি করছে না তাদের দেশ এতটাই উন্নত তারা এতটাই সম্পন্ন তাদের ভিতরে ইসলামিক যে এতটা ধ্যান ধারণা রয়েছে তাদের আল্লাহর প্রতি ভয়ভীতি রয়েছে তারা ডিরেক্টলি ইউএসএ অ্যান্ড কে চ্যালেঞ্জ করতে পারে বাংলাদেশকে বলবেন বাংলাদেশ তো ভারতের বিরুদ্ধে দাঁড়াতে পারবে না কখন পারবে যখন এই জামাত ইসলাম এই দেশের দেশের জাতীয় সরকার গঠন করবে তখনই আজ একমাত্র পারবে কারণ জামাতের যে প্রত্যেকটা নেতা কর্মী বলবেন এদের আসলে ভয় নেই এরা ফাঁসির মঞ্চে হাসি মুখে দাঁড়াতে পারে এরা খালি আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না আপনি যদি ইতিহাস দেখেন এইটাই ইতিহাস আমাদেরকে বলে এবং আপনি নারীর কথা ব্যক্ত করছেন নারী আগিয়ে যাচ্ছে অবশ্যই কিন্তু ধ্বংসের দিকে বর্তমানে যেটা যুগে হচ্ছে আপনি জায়গায় জাগায় দেখবেন অশ্লীলতা ছড়িয়ে যাচ্ছে সে অশ্লীলতা থেকে মুক্তি পেতে হলে জামাতকে সরকার আনতে হবে কিন্তু তাই বলে এই নয় যে জামাত নারীরা অধিকার পাবে না নারীরা অধিকার পাবে আপনি যদি হিন্দু হয়ে থাকেন আপনি আপনার ধর্ম পালন করতে পারবেন অসুবিধা নেই জামাত আসলে প্রফিটটা কোথায় যারা ইসলামে বিশ্বাস করে যারা পর্দা করে তারা একটু সুবিধাটা বেশি পাবে তারা সুন্দরভাবে পর্দা করতে পারবে তাদের দিকে আড়াল চোখে তাকাতে পারবে না এটা হচ্ছে জামাতের আসার আইডিওলজি এবং তারা এটাই বিশ্বাস করে কিন্তু কোন নারী যে কর্মসংস্থানে যেতে পারবে না এমন কোনো কথা জামাত ব্যক্ত করে না আপনি যদি আমাকে দেখাতে পারেন জামাতের একটি খুঁত একটি খুঁত যদি আপনি আমাকে দেখাতে পারেন আমি নিজে বলছি আমি ওই দিন দিকে জামাতের সাপোর্ট করা বন্ধ করে দেবো ইনশাআল্লাহ